দুনিয়াটা কিছু নয়, দুদিনের বা।
হে কিশোর, তুমি জেগে ওঠো ভাই, ঘুমিয়ে থাকার সময় তো নাই। মজলুম দেখো ডাকিছে তোমায়, নাও জিহাদের সাজ সাজ। যুবক, ঘুমিয়ে থেকো না আজ, যুবক, ঘুমিয়ে থেকো না আজ। দৃষ্টি দাও এই ধরনীর মাঝে, দেখো রাসূলের অপমান। তুমি মুসলিম, আমি মুসলিম, আর রাসূলই মোদের জান। তবে সইবে কেমনে বলো না আমায় রাসূলের অপমান। ওরা কোরআনকে করে উপহাস, আর মজলুম করে লাশ। তুমি ঘুমে থাকো ঘরে, আর এদিকে সর্বনাশ। ওরা মুছে দিতে চায় ইসলাম, ওরা রাখতে চায় না এনাম। ওরা ইসলামকে করে আঘাত, আর কোরআনকে করে অপমান। দেখো মা বোনের চোখে জল, সবে মিলে হও এক দল। মনে রাখো শত বল, আল্লাহ আছে সাথী, তবে মিথ্যারই হবে ফল। তুমি ঝান্ডা ওঠাও হাতে, আর ছুটে যাও ওই মাঠে, তবে জালেমদের এই পতন হবে হবে ওই ঘাটে। করো সত্যের বাহাদুরি, সারো মিথ্যার পদদরি, সত্য নিশান নিয়েই তুমি ছুটে যাও তাড়াতাড়ি। সত্য তোমাকে চায়, শত আহ্বান করে যায়, বিজয় তোমার হাতে, শুধু তোমারই অপেক্ষায়। তুমি সত্য প্রদীপ জ্বালো, ঘরে ঘরে দাও আলো, জাহেলিয়াতের আধার দূর হবে ঘোর কালো। নাও ওমরের মতো গুণ, রক্তে জ্বালাও আগুন, তুমি সত্য শপথ নাও, হবে শক্তি সাহস দ্বিগুণ। তুমি দিনের পথেই লড়ো, সত্য জীবন গড়ো, ভয় পাবে সব বাধা তোমায়, হার মেনে যাবে ঝড়ো। কেন শত্রুর সাথে বন্ধুত্ব কেন কেন বলো হয়? তুমি কি ভুলেছ তোমার সোনালী দিবসের পরিচয়? কেন ইহুদির হাতে হাত, কেন উল্লাসে কাটে রাত? মিথ্যা ক্ষমতা ছাড়ো, ভাঙো ইহুদির বাঁকা কাঁধ। তুমি জাগ্রত হয়ে হুঙ্কার ছাড়ো, ভাই ভাই সবে হাতে হাত ধরো, চালাও দিনের কাজ। যুবক, ঘুমিয়ে থেকো না আজ, যুবক, ঘুমিয়ে থেকো না আজ, যুবক, ঘুমিয়ে থেকো না আজ।